আজকে হলো জুন মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এই ভিডিওর মাধ্যমে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যাটাগরিতে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তবে বর্তমানে ওমানে প্রতিদিনই স্বর্ণের দামটা সর্বোচ্চ পরিমাণে বেড়ে যাচ্ছে। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তেতাল্লিশ রিয়াল দুইশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চল্লিশ রিয়াল চারশত পয়সা। আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম বিয়াল্লিশ রিয়াল একশত তিন পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল ছয়শত পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল আটশত চুয়াল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ রিয়াল পাঁচশত আশি পয়সা। বন্ধুরা, এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। তাছাড়া আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে ভিন্ন ভিন্ন রেটটা হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।